Disclaimer. This video is made for entertainment purpose only. It doesn't mean to hurt any. And don't take it seriously.
আজকে ওয়েদারটা খুব সুন্দর, ওয়েদার যে খুব ভালো, আজকে গান করতে ইচ্ছা করে, গানই করি। ওয়েদারটা খুব ভালোই আছে।
হ্যাঁ চলো আজকে রানুদির সাথে ভালো করে চলো গান ফান ভালো করে দেখি একটুখানি। হ্যাঁ দেখো আবার ধাওয়া ফাওয়া না দেয়। চলো চলো চলো। নমস্কার রানুদি।
হাই গাইস,
নমস্কার।
এই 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 তোরা কে রে? আমার বাড়িতে ছাদে উঠে চলে এসেছিস, কে তোরা?
রানুদির বাড়িতে সবাই
আমরা রিপোর্টার,
না না
রিপোর্টার কোথাকার?
ইউটিউবার।
রানুদি
এই মুখ পোড়াগুলো আমাকে ছাড়ছেই না, এ
আমরা এখন চলে এসেছি রানুদির বাড়িতে।
দিদি দিদি
ছাদেও চলে এসেছে।
এই দিদি আপনাদের
দিদি দিদি,
হায় রে ভগবান, এ কোন পাল্লায় পড়লাম,
আপনার গান শুনে আমরা খুব,
এই যে
বিশাল বড় আপনার ফ্যান।
আর এদের নিয়ে আর পারা যায় না।
আরে আজকে আপনার বাড়ির সামনে দিয়ে যাচ্ছিলাম, আমরা একটু দেখা করতে আসলাম। আপনি এরকম করছেন কেন আমাদের সাথে?
এই তো রানুদি এখন ব্লগ হচ্ছে। হাই গাইস,
তাই এরকম ভাবে কেউ ছাদে আসে? মানুষের নক করে আসে ছাদে।
এই তো আমাদের রানুদি
না আপনার রিয়াজটা শুনলাম তো তাই আমরা চলে
দিদি,
বলছে, শুনুন।
আসলাম।
আপনার গলার এত সুন্দর
আপনার গানের আমরা বড় বড় ফ্যান।
আরে কি, what is the talking, what is the fogging?
রেয়াজ দেখছে না say.
আমার ছাদে সব কটাকে ঝেঁটা পিটা করবো আমি।
দিদি দিদি, আপনার জন্য বিরিয়ানি এনেছি।
হ্যাঁ দিদি আপনি এরকম রাগ করেন না।
বিরিয়ানি, আমি বিরিয়ানি টিরিয়ানি খাই না, এসব আমার গলার
দিদি
আচ্ছা ঠিক আছে,
জন্য অসহ্য জিনিস।
দিদি,
এসব ইংলিশ আমার সামনে ছাড়বেন না।
দিদি জানি আপনার চেয়ে ভালো ইংলিশ কেউ বলতে পারে না।
দিদি বিরিয়ানি খায় না, দিদি মনে হয় মাল খায়।
আচ্ছা ঠিক আছে দিদি, আপনি একটু
আপনার জন্য
না,
গান শুনুন, আমরা
হাই গাইস, আমরা এখন
বিরিয়ানি
একটু গান
চলে এসেছি রানুদির
এনেছি,
শোনার জন্য।
বাড়িতে। এই যে আমাদের রানুদি এখন বলছে, সবাই শুনুন।
শুনুন। ছোট্ট প্যাকেট নয়, ছোট এই ক্যামেরা কর, ছোট্ট প্যাকেট না, এক হাঁড়ি বিরিয়ানি এনেছি, যেটা ছাদে আনা সম্ভব হয়নি, তাই আমি নিচের আপনার রান্নাঘরে রেখে এসেছি।
এই তো আমাদের রানুদি, এই তো দেখো ব্লগ বানাচ্ছি এখন।
প্লিজ দিদি, একটা ছোট্ট
আমার রান্নাঘরটাও রংলা করে।
একটু ইন্টারভিউ প্লিজ দিদি।
হুম একটুখানি একটুখানি
এই তো ইন্টারভিউ
আপনারা যে ইন্টারভিউ নিতে এসেছেন, পেন কোথায় এনেছেন?
দিদি পায়ে পড়ি, দিদি পায়ে পড়ি, দিদি
ঠিক আছে,
দিদি একটু ইন্টারভিউ
পায়ে পড়ি, দিদি
আপনি এর মধ্যে দেন, আমরা
এই আগে একবার আসলো।
প্লিজ প্লিজ বসুন বসুন বসুন।
করেন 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 বসুন আপনি।
দিদি স্পেশাল বিরিয়ানি আছে
আমি আপনার বিরিয়ানি সব এনেছেন ঠিক আছে, আমি আবার দাদা বৌদি ছাড়া
কেন?
বলছে এখন
বিরিয়ানি খাই না কিন্তু।
না না আমরা ওখানকারই বিরিয়ানি এনেছি, কোনো অসুবিধা নেই।
স্পেশাল
স্পেশাল।
স্পেশাল বিরিয়ানি তো
হ্যাঁ একদম
একদম।
ঠিক আছে, তাহলে ইন্টারভিউ নিতে পারেন, নাহলে কিন্তু আমি ইন্টারভিউ দেবো না।
একদম ঠিক আছে।
দিদি দিদি দয়া করে 5 মিনিটটা একটু 15 মিনিট করা যাবে না দিদি?
না না, আমার অতক্ষণ টাইম নেই।
আমরা এক হাড়ে এনেছি যে।
আচ্ছা
এক হারে এনেছেন, আমি অত কিছু শুনতে চাই না। আমি 5 মিনিটের বেশি আমি আর টাইম দিতে পারবোই না।
আচ্ছা দাদা দাদা
না তাড়াতাড়ি
হাই গাইস, আমরা এখন চলে
দিদি আপনার চরণে বসে, এই বস
এই বসো
এসেছি রানুদির
বস বস।
বসো, চলো বসো।
বাড়িতে।
বসি।
হাই গাইস, এখন রানু di কি বলবে বলুন।
বলুন দিদি।
কি বলবো, কি বলার আছে?
দিদি একটু, দিদি দিদি একটু
মানুষের নক করে ওঠে, আপনারা নক করে ওঠেননি।
না, আপনার রিয়াজটা শুনেই আমরা
একটু ভালো কিছু, ভালো
ভালো ভালো ভালো
চলে এসেছি, আপনার
আমাদের
ভালো,
গানটা শুনে।
চ্যানেলের ব্যাপারে একটু কিছু প্রমোশন করে দিন না দিদি।
কি করব বলো, কি চ্যালেঞ্জ?
রিচ ডাউন হয়ে গেছে একটু চ্যানেলটা, আমাদের চ্যানেল
একটু গান গেয়ে দিন। একটু গান
আপনি একটা
NNR Bong media,
NNR Bong মিডিয়ার কি হয়েছে?
একটু চ্যানেলটা রিচ ডাউন হয়ে গেছে, একটু ওটা আপ করতে হবে, আপ, অনেকটা আপ
আপনি
একটু গান করে
আপ।
একটু ভালো মন, একটু
আপ।
একটু বলে দিন না আমাদের চ্যানেলটাকে সবাই যেন।
একটু ভালো গান, একটু গান, হ্যাঁ
একটু ভালো ভালো গান করতে হবে,
হ্যাঁ একটু
তাই
একটু ভিডিওটা একটু ভালো করতে হবে,
গানটা করে দিন।
না না
মানুষের যাতে পছন্দ হয়।
দিদি, তার জন্যই তো আপনাকে
তার জন্য আপনার কাছে
হ্যাঁ এনেছি।
এনেছি।
আসা, এর জন্য আমরা আসা আপনাদের কাছে।
আপনাকে দেখলে আপনি সোশ্যাল মিডিয়ার ক্রাশ ক্রাশ, সব ছেলেরা আপনার প্রতি পাগল।
আমরা কলকাতায় গিয়ে এত সুন্দর সুন্দর গান গেয়েছেন, সবাই ক্রাশ হয়ে গেছে আপনার উপরে।
একটুখানি সারা বিশ্ব কাঁপছে আপনার গানে। আপনি একটু আমাদের চ্যানেলটাকে একটু প্রমোশন করে দিন না, বলুন না একটু
হ্যাঁ একটু গান
বলেন বলেন একটু
NNR bong media যেন সবাই দেখে, সাবস্ক্রাইব করে,
দু একটা গান, গান একটু গান করেন, তাহলে আমরা একটু লাইক করবে।
লাইক করে, একটু বলুন না দিদি, দিদি প্লিজ
বলুন।
বলুন দিদি, বলুন।
ঠিক আছে, দেখছি
বলে দিন।
গান করুন।
একটা
দেখছি না একটু।
না না,
গান।
হ্যাঁ একটু।
আগে গান না, আগে চ্যানেলটা প্রমোশন,
আচ্ছা
ঠিক আছে,
একটু একটু চ্যানেলটা প্রমোশন করে দিন না দিদি।
বলুন।
ঠিক আছে,
এক হাঁড়ি বিরিয়ানি আছে স্পেশাল।
চ্যানেলটাকে দাঁড় করাতে গেলে আগে ভালো ভালো ভিডিও করতে হবে, ভিডিওটাকে ভালোভাবে ছাড়তে হবে, সাবস্ক্রাইব করতে হবে, এসব করতে হবে। না হলে যদি মানুষে যদি নাই দেখতে পারলো, যদি নাই পছন্দ করলো, তাহলে চ্যানেলটা দাঁড়াবে কি করে?
দিদি আপনার সব আজ্ঞা আমরা মেনে নেব, আপনি প্লিজ একবার বলুন না আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে।
একটু বলে দিদি, বলুন একটু।
আচ্ছা ঠিক আছে, আপনাদের চ্যানেলের সবকিছু শুনলাম, সাবস্ক্রাইব কমে গেছে, এ হয়েছে হয়েছে, ঠিক আছে। আমি বোম্বে কাঁপিয়ে এসেছি,
আমাদের চ্যানেলটা কাঁপিয়ে দিন না দিদি।
ঠিক আছে,
একটা গান রেকর্ড, আমি একটা গান করছি, গানটা রেকর্ড করে নেবেন, ওই গান দিয়েই কিন্তু ভিডিও করতে হবে।
ওই কাঁপানো গানটাই আপনি একটা গান করেন।
এই তোমার গায়ে দিয়ে অনেক গন্ধ হয়েছে, আপনি একটু পেছনে সরে বসুন তো, আপনি পেছনে সরে বসুন।
আমার গায়ে কোথায় গন্ধ বেরোচ্ছে?
এই আপনি দেখতে খুব হট, আপনি এই সাইডে এসে বসুন তো। রিলটা হয়ে যাওয়ার পরে আপনার সাথে আমি একটা
বাবা বাবা
রে বাবা,
রিল করব।
হ্যাঁ
এসে দেখে নিল।
এই পাশে বসুন, বসুন।
এই তো, বলুন।
এবার আমি যে গানটা করবো সেই গানটা সবাই রেকর্ড করে নিন, এই গানটা দিয়েই কিন্তু ভিডিও করতে হবে।
একদম ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
ইস কি হট, চুলটাই খুব গরম লাগছে, ইস এত গরম আর বাড়া যাচ্ছে না।
নায়িকাটি তো খুব ভালো।
তার মধ্যে এদের উৎপাত, কি আর বলবো, এই মানুষের উৎপাতের জন্য আর পারলাম না, এইখানে ওখানে দৌড়ানো আর ভাল
দিদি হ্যালো দিদি, এইদিকে
এই এই
লাগছে না।
এইদিকে এদিকে এদিকে এদিকে
এই যে এদিকে এদিকে
ঠিক
এদিকে,
এদিকে ক্যামেরা।
আছে দেখছি।
এই যে তোমার হট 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 লোক।
আরে মশাই আপনারা চুপ করুন না, কেন এটাকে বারবার করে বাড়াচ্ছেন আপনারা? এর জন্য না আমার কোনো কিছু করতে ইচ্ছে করছে না,
দিদি এই বল না, তুই একটু
আচ্ছা
এত গরমের
বল না।
না না না, একটা গান,
মধ্যে এত হট লাগছে,
দিদি রেগে যাচ্ছে কিন্তু।
একটা গান দিদি, একটা গান,
একদম হট,
এত হট লাগছে, মাইকটা কেন
একটা
এই যে হট
আমার কাছে নিয়ে এসেছে?
একটা গান।
হট লোক, হট লোক, এই যে পাশে নিয়ে বসেছে।
এই হট ডেকেছে।
আপনার আপনার সুন্দর খুব।
আপনারা কি চুপচাপ থাকতে পারবেন?
হ্যাঁ আমরা ঠিক আছি।
তাহলে আমি করছি, না হলে আমি করবো না, আমি ঘরে চলে যাচ্ছি।
এই যে
না
না না দিদি
না না, একটা
না দিদি, করুন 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 দিদি, করুন করুন।
প্লিজ দিদি,
ঠিক আছে, চুপচাপ বসুন, মাইকটা নিচে নামান।
ঠিক আছে, ঠিক আছে।
মাইক না গান করতে
এটা আমরা হট লোকটা, এটা হট লোক যাকে পাশে বসে
এত সামনে বসে রয়েছেন তাও গান শুনতে পারবেন না?
না না, দর্শকরা শুনবে না।
দর্শক
দর্শকরা পরে শোনাবেন।
না না, দর্শকরা না শুনলে আমরা সাবস্ক্রাইব পাবো না।
এই তোকে পছন্দ করে তো, তুই একটু ভালো করে কথা বল।
ও আচ্ছা আচ্ছা, sorry sorry sorry, she for not mind, যাই হোক কিছু একটা হবে।
Have relax ভাই।
ঠিক আছে, চুপচাপ বসেন, আগে গানটা রেকর্ড করেন।
দিদি রিল্যাক্স, দিদি রিল্যাক্স।
রিল্যাক্স দিদি, রিল্যাক্স।
কুল কুল।
উফ, চুলটা খুব হট করছে, এত গরম আর পারা যাচ্ছে না।
দিদি হাওয়া।
মেরি তেরি
তেরি
এই আপনি চুল খুলে বসে আছেন কেন? আপনার মাথায় উকুন নেই তো? তার মধ্যে আবার গানের মধ্যে হাততালি দিলেন কেন?
না দিদি,
মিউজিক দিতে বলেছি? এদের বেরিয়ে যেতে, বেরোন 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 বেরোন।
দিদি দিদি আপনি করছিল তো তাই।
এই তুই কোথায় যাচ্ছিস? বস এখানে, তোকে আমার পছন্দ, তোকে আমি রিল করবো, বস এখানে।
একটা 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 একটা।
আপনারা বেরোন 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 বেরোন, আপনারা বেরোন, আবার বেরোন আপনার। এই তুই বস এখানে, বসেন, বস।
চলো চলো চলো।
এই আমার সাথে রিল করবে, চলো।
এই তো ব্লগ করছি, ব্লগ এই দেখতে পাচ্ছেন।
আমি
না না, আপনার সাথে রিল করা যাবে না, রিল করা যাবে না।
রিল না করলে এটা পিছনে ঢুকিয়ে দেবো।
না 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 না, থাক থাক, না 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 না, ঠিক আছে, করছি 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 করছি।
আবার দাঁড়া এখানে রিল করার আগে এখন এখন পিছনে ঢুকিয়ে দেবো কিন্তু রিল না করলে। এখানে সামনে আয়।
আরে না, ঠিক আছে তো, বললাম তো। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ব্লগ করছি, ব্লগ এখানে আমাদের রানু দি এসছে। রানু জানি না কি হয়েছে, রানু দি মনে হয় তার ভয় পেয়ে গেছে, যাই হোক ভালো ভালো নাচছে।
নাচছে দেখো।
এই সামনে আয়, সামনে আয়।
এই তো ভাই আছে, আপনারা দেখতে পাচ্ছেন দিদি নাচছে। দিদির এখন জানি না কি হয়েছে, যাই হোক দিদি মনে হচ্ছে এখন ঠিক আছে।
এই আমি যেরকম নাচছি সেরকম না নাচলে সব কটাকে ঝাঁটা পিটা করবো,
না
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
না ছাদ থেকে দূরে ফেলে দেবো কিন্তু।
এরকম কিছু একটা হয়েছে, যাই হোক মানুষের
ঠিক আছে ঠিক আছে।
তাড়াতাড়ি আমার মতন।
প্রবলেম, কোনো ব্যাপার না। তো আমাদের ব্লগ আজকে এখানেই ইন্টারভিউ নেওয়া শেষ। তো ওরাও যাচ্ছে, এবার আমরা পালাই, নইলে আর পালাতে পারবো না।
এই চল, তোকে এখন ছাদ দিয়ে ফেলাবো, চল চল ছাদ দিয়ে ফেলাবো।
ঠিক আছে, টাটা টাটা, আসছি আসছি আসছি।
আমার মতন, আমার মতন। এই ইউটিউবের এই লোকগুলো আমারে ছাড়ছে না। এই ইউটিউবার গুলো কোথা থেকে আসলো? এরাও আমাকে ছাড়ছে না। কি যে করি, উফ, ভাল লাগছে না। ওরে বাবা, ইউটিউবার লোকগুলো ঘরে ঢুকে আসছে কেন? না আর পারা যাচ্ছে না তো। ওরে খুব জ্বালাতন করছো তো, কি করা যায়? স্বপ্ন দেখছিস? ও ইস ইস, স্বপ্ন হচ্ছে। I am come back.